এখানে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি এই অঙ্কটির উত্তর যদি আপনি পাঁচ থেকে দশ সেকেন্ডে বের করতে চান তাহলে অবশ্যই আমাদের দেখানো কৌশলটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এখানে বলা হয়েছে যে একটি কামরার পরিসীমা চুয়াল্লিশ ফুট এবং ক্ষেত্রফল একশো বিশ বর্গ ফুট হলে এর দৈর্ঘ্য এবং প্রস্থ কত? যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, আর আমরা জানি পরিসীমা বলতে চারটা সাইডকে কিন্তু বোঝানো হয়, কিন্তু এখানে দুইটা সাইড দেওয়া আছে যেহেতু বিপরীত সাইডগুলো সমান। তা আমরা কি করব, এগুলো যোগ করব। এগুলো যোগ করলে কি আসে তিরিশ এবং চোদ্দো, যদি আমরা যোগ করি তাহলে আসবে কত চুয়াল্লিশ। আগে প্রতিটা আমরা যোগ করি, হ্যাঁ। আর বিশ এবং ছয় যোগ করলে আসবে কত ছাব্বিশ, বারো এবং দশ যোগ করলে আসবে বাইশ, আর পঁয়তাল্লিশ চব্বিশ এবং পাঁচ যদি আমরা যোগ করি তাহলে পাবো উনত্রিশ। যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটা সাইড দেওয়া আছে, আমাদের চারটা সাইড বের করতে হবে। তা আমরা কী করবো, এগুলোকে ডাবল করব। ডাবল করার পর যদি দেখি যে চুয়াল্লিশ ফুট মিলে তাহলে সেটা আমাদের কাঙ্ক্ষিত উত্তর। যেহেতু চারটা সাইড মিলে কিন্তু পরিসীমা, আর এখানে দুইটা করে দেওয়া আছে। তো চুয়াল্লিশ যদি এটা আমরা ডাবল করি তাহলে আসবে কত, যদি এটা আমরা দুই গুণ করি তাহলে আসবে অষ্টআশি। এটা কিন্তু মিলে নেই, এটা এটা বাদ। এরপর ছাব্বিশকে যদি আমরা দুই গুণ করি, ছাব্বিশ দুগুণে বাহান্ন, এটাও কিন্তু মিলে নাই, অতএব এটাও বাদ। বাইশ, বাইশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে আসবে কত, বাইশ দুগুণে চুয়াল্লিশ। তার মানে চারটা সাইডের দৈর্ঘ্য অর্থাৎ পরিসীমা চুয়াল্লিশ ফুট। এই অপশন গ দিয়ে কিন্তু মিলে যাচ্ছে, অতএব পরিসীমা চুয়াল্লিশ ফুট। যেহেতু গ দিয়ে মিলে যাচ্ছে অতএব পরবর্তীটা আমরা যাচাই করব না। এইভাবে যে কোনো অঙ্কই থাকুক এই কৌশলটা প্রয়োগ করে সর্বোচ্চ পাঁচ থেকে দশ সেকেন্ডের উত্তরটা বের করা সম্ভব।